গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো সোমবার, সন্ধে এখন বাজতে যায়, সন্ধে না রাত্রির হতে যায়, প্রায় সাড়ে আটটা মতো বাজতে যায়। আমি একটু আগে দোকান থেকে ফিরেছি, তো ঘরে এসে দেখছি তিশান পড়ে টরে এসে ব্যাগ ট্যাগ রেখে দিয়ে কি অবস্থা, ওকে একটু দোকানে পাঠিয়েছি, মুড়ি নেই, মুড়ি আনতে যাবে, মুড়ি আনতে গেছে। তো এখানে আমি প্রেশারে কিন্তু ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি, আর ওদিকে চালটা কিন্তু ভিজিয়ে দিয়েছি। আর আজকে রাতে আমার মা আসবে অনেক দিন পর। মাকে কিন্তু আমি বলেছিলাম যে তুমি সপ্তাহে একদিন করে আমার বাড়িতে রাত্রিরে থাকবে, কিন্তু মায়ের হয়ে ওঠে না। আর মায়ের না অর্ধেক দিন এখন শরীর খারাপ থাকে, মানে এত গরমে না রান্নাবান্না করে তো অত লোকের, মা আর পারে না। আর আমার বাড়িতে এসে অসুস্থ হয়ে গেলে না আমাকে কে দেখে তার নেই ঠিক, আর মাকে কি দেখবো। তো এই গত দু তিন দিন আগে বলছিলাম, বলছে না রে আমার শরীরটা ভালো না, তোর ওখানে গেলে। আর একদিন তো রাত্রিবেলা প্রচুর বমি করেছে, কি বলুন তো, পঞ্চাশ কাপ করে চা খায়, খেয়ে আর খাবার খায় না, খালি ওই চাই খেয়ে যায়। তো সেই কারণে তো তোমার শরীর খারাপ তো হবেই খালি পেটে চা খেলে। আর ওদিকে ফ্রিজে একটুখানি ওই বেসন গোলা পড়েছিল, দুদিন হয়ে গেছে, ফেলে দিলাম, ওই জন্য জলটা শেষ হয়ে এসছে, জলটাও বলে দিতে হবে। তো এখানে কিছু জামা কাপড় ছিল, এগুলো সব মানে ওই জল ধোয়া করেছি আর কি। তো ওইগুলোকে এখন ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি। জল ধোয়া করেছি না কেচেছি আমার ঠিক মনে নেই, মানে বললাম ধোয়া জামা কাপড় আর কি। তো বিছানাটা একটু ঝেড়ে নেবো। আর দেখুন না জানলা তো বন্ধ করে দিয়ে যাই, কারণ গত দুদিন আগে এত বৃষ্টি হলো, এই ঠিক আটটা সাড়ে আটটার দিক করে, ওরে বাপরে, মানে জানলা খোলা থাকলে আমার বিছানা পুরো ভাসিয়ে দিত একদম। আর বিছানার দুদিকে দুটো জানলা বিছানাতেই একদম। তো আমি যখনই বেরোই আমি জানলাটা আগে দিয়ে যাই বাবা। তো চলুন বিছানা ঝাড়া হয়ে গেছে। এদিকে দেখুন কাঁড়িখানেক বাসন পড়ে আছে, দুপুরের বাসন, সকালের বাসন। আমার একটা বাজে অভ্যাস কী বলুন তো, আমি না বাসন প্রচুর ফেলে রেখে দিই। এক একজনকে দেখেছি বাসন ওই পড়ে থাকলে সঙ্গে সঙ্গে মানে ফেলে, সঙ্গে সঙ্গে মেজে নেয়, কিন্তু আমার না মানে খুব বাজে অভ্যাস, আমি ওই একটু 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 করে বাসন জমিয়ে যখন একদম পাহাড়ের মতো হয়ে যায় তখন মানে আমি একটুখানি ঘাবড়ে যাই, নার্ভাস হয়ে যাই যে কখন এত বাসন মাজবো, কখন বাইরের কাজ সামলাবো। এই গামলিটার মধ্যে অনেকগুলো বাসন ছিল, সেগুলোকে আগে জায়গায় রাখি, ভুলে গেছি যে গামলিটা খালি করতে হবে, তার আগে বাসন মাজতে দাঁড়িয়ে পড়েছি।
আর কি।
তো রান্না বান্না বলতে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর গরম গরম ভাত, ঘি আছে, ওই দিয়েই হয়ে যাবে। এই যে মা চলে এসছে, মা বলছে আমি একটা সুতির শাড়ি নিয়ে এসেছি, কারণ আমার তো ঘরে শাড়ি নেই, শাড়ি থাকলেও সে তো ভালো ভালো শাড়ি, সেগুলো আর কি পরবে। আর এখানে তিশান মুড়ি নিয়ে এসছে আর দুধ নিয়ে এসছে, আর ওই জন্য নিজে এ খাবে, কফি খাবে বলে ওই জন্য দেখছেন কফির প্যাকেট আর দুধের প্যাকেট নিয়ে এসছে। আর এখন তো আমি খুব একটা মানে সকালটাতেই বলতে গেলে বিশেষ করে দুধ চাটা খাচ্ছি, কারণ যে ম্যাডামের দোকানে কাজ করি সেখানে তো দুবেলা দুধ চা আসে। তো এখানে মা আসার সময় দেখুন এখানে কাঁকরোল দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছে, আর এইখানে আছে কিন্তু সয়াবিন আলুর তরকারি, হেভি হয়েছিল তরকারিটা জানেন। এই দেখুন একদম গরম। মা এখনই বললো রুটি দিয়ে সয়াবিনের তরকারি করেছে, মা নিয়ে এসছে, তো ব্যাস সেই দিয়ে হয়ে যাবে। তো রাত্রির এখন বাজতে যায় প্রায় কিন্তু দশটার কাছাকাছি, দশটা সাড়ে দশটার মতো হতে যায়। তো দেখুন না, আমার হঠাৎ করে কি মাথার যন্ত্রণা জানেন, ভাত আমি খেতেই পারলাম না। আর এই যে কারেন্ট চলে গেছে, বাবা কি জ্বালা মাইরি, এখানে কি কারেন্ট যায় জানেন। মানে আমি এসেছি প্রায় পনেরো দিন হতে যায়, খুব কারেন্ট যায়, খুব কারেন্ট যায়। একদিন বললাম না সারা রাত কারেন্ট ছিল না, আমি আর তিশান হাঁ করে বসেই আছি। একবার ভাবছি ছাদে যাবো, একবার ভাবছি বাইরে গিয়ে বসবো, এই করছি আর কি। তো কারেন্ট চলে গেছে, মায়ের বাসনগুলো সব মাজা হয়ে গেছে। বললাম বাসন মাজতে হবে না, কিন্তু ওই মাথা যন্ত্রণা করছিলো না, মা ঘর পর ভালো করে মুছে তারপরে বাসনগুলো মাজলো। আর আমি একটা ওষুধ খেলাম, কারণ আমি মাথার যন্ত্রণা হলে না আমি থাকতে পারি না, চেষ্টা করি ওষুধ না খাওয়ার, কিন্তু মানে একদম যখন দেখি যে না আর পারছি না, তখন আমাকে ওষুধ খেতেই হবে। আমি ঘরে মাথা যন্ত্রণার ওষুধ একদম মজুদ রাখি। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে, মানে হচ্ছে মঙ্গলবার। এখন বাজতে যায় প্রায় ওই আটটার কাছাকাছি। তো ঘুম থেকে উঠেছি আটটার দিক করে, একবার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, মা চলে গেছে চা খেয়ে, তিশান পড়তে চলে গেছে। আর আমি কিন্তু গেছিলাম একটুখানি দোকানে, দোকানে না বাজারে গিয়েছিলাম। এখন আটটা বললাম, সাড়ে আটটা নটা বাজে যায়, ভুল বলেছি, কারণ আমি তো পৌনে আটটা আটটার দিক করেই ঘর থেকে বেরোলাম, মানে মা বেরিয়ে গেলো তারপরে আমিও বাজারে গেছিলাম। তো বাজারে গিয়ে একটু পটল নিয়ে এসেছি, আর এখানে আজকে একটু মাছ নিয়ে এসেছি। তো মাছ না ওই কী বলে ওটাকে, হ্যাঁ মাছ নিয়ে এসেছি, কারণ গতকালকে আমার ভীষণ শরীর খারাপ ছিল। ও হ্যাঁ, আপনাদেরকে তো ভালো কথাই বলা হয়নি, আমি গতকালকে কেন সকাল থেকে ব্লগটা করতে পারিনি, কারণ গতকাল ভোর থেকে আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল। শরীর খারাপ বলতে পটি হচ্ছিল, তারপরে বমি, মাথা ঘুরছিল, মানে মেন হচ্ছে ওই পটি হচ্ছিল। তো ভোর থেকে খুব শরীর খারাপ ছিল, মানে সারা দিন শুয়েছিলাম, দোকানেও যাইনি। বিকেলের পর আমি দোকানে গেছি, ওআরএস ওষুধ খেয়ে। মা সকালে এসে ওষুধ ফষুধ এনে দিয়ে ঘরদোরগুলো পরিষ্কার করে দিয়ে গেছিলো, সেসব কথা তো আপনাকে বলাই হয়নি আপনাদেরকে। তো যাই হোক চলুন, আজকে কিন্তু পাতলা করে মাছের ঝোল করব আমার জন্য, কিষানের জন্য সয়াবিন আলুর তরকারি করব, আর ওর জন্য একটু মাছের ডিম নিয়ে এসেছি, কারণ ও আবার মাছের ডিমটা খেতে খুব ভালোবাসে। আর এখানে আজকে তিশান স্কুলে যাবে, এখানে বেশি করে চাউমিন বসিয়েছি, একেবারে খেয়েও চলে যাবে, আর একটুখানি টিফিন দিয়ে দেবো। এই যে এখানে দু পিস মাছ নিয়ে এসেছি, আর মাছের ডিমটা দেখুন না কতটা দিয়ে দিয়েছে। একটা পেঁপে নিয়ে আসলাম, একটু পটল নিয়ে আসলাম, কারণ ঘরে বরবটি আছে আর কাঁচকলা আছে। এই যে এখানে পেঁপে, আলু, কাঁচকলা, বরবটি সব কিছু কেটে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমি আলু ভাজার জন্য আলু কেটেছি, আর এখানে কিন্তু আলু ভাজার জন্য আলু কাটিনি, মানে আলু ভাজাটা চাউমিনে দেবো, তো চাউমিনের জন্য আলু কেটেছি। তো চাউমিনটা করে নেবো, আগে টিফিনটা রেডি করে নিয়ে তারপরে কিন্তু আমি অন্য কাজ করব। কারণ তিশান এখন বাজতে যায় প্রায় সাড়ে নটার কাছাকাছি, তো তিশান একটু পরেই চলে আসবে। তো সেই কারণে আগে চলুন আগে টিফিনটা রেডি করে নিই। আর তিনটে না চারটের মতো পটল রইলো, ওটা থাক, ভাজা খেয়ে নেবো। তো এখানে আজকে ডিম দেবো না, ওই প্লেন একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু আলু দিয়ে চাউমিন করে দেবো। তো এই হলো আজকে টিফিন। আর আমি একদম খাবো না, আমার ইচ্ছা আছে আমি একটু জল মুড়ি খেয়ে তারপরে দোকানের দিকে চলে যাব। গতকাল তো দোকান যাইনি, ম্যাডামকে ফোন করে বলে দিলাম, বললো ঠিক আছে। তো এখানে এই যে এখানে আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু চাউটা দিয়ে দিলাম। আর আমার মনে হয় চাউটা পরিমাণে অনেকটা হয়ে গেছে, কারণ আমি তো খাবো না। ঠিক আছে, অসুবিধা নেই, ঠান্ডা করে না একটা কন্টেনারে করে রেখে দেবো, তিশানের বিকালবেলা হয়ে যাবে। আর ঘরটা তো আর গোছানো হচ্ছেই না, দেখুন না অস্তা বস্তা পড়ে। গতকালকে মা বলছে ঘরটার কি অবস্থা, কালকে মা বলছিল গতকালকে যে আমি একটু ধরছি, তুই ঘরটা গুছিয়ে নে, আর বিশেষ করে জামা কাপড়ের বস্তাটাকে খালি কর, তাহলেই ঘরটা ফাঁকা হয়ে যাবে। তো দেখি আমি এর মধ্যে করবই, কারণ তিশানের সতেরো তারিখে জন্মদিন আছে, তো দেখা যাক কী হয়। আর আজকেও সকালবেলা জানেন তো তন্ময় ফোন করে ওই টাকার জন্য আর কি, মাসে যে টাকাটা আমাকে দেয় তো ওইটা দেবে আমাকে। তো যখন অ্যাকাউন্টে টাকাটা পাঠায় তখন তার আগে আমাকে ফোন করে যে আমি টাকাটা পাঠাচ্ছি, মানে এসছে কি না ওটা কনফার্ম হওয়ার জন্য। তো ওই ফোন করে হাবি জাবি বকছে। আমিও বললাম যে তুমি আমার সাথে যা করেছো করেছো, কিন্তু ছেলেটার সাথে কিন্তু খুব অন্যায় করলে। হ্যাঁ হ্যাঁ এরম করছে আমাকে, জানেন, মানে বলে না মানুষ যখন পাপ করে না সে তখন মানে কি বলবো, তখন তখন তার জ্ঞান থাকে না যে সে কী করছে। কিন্তু এটার ফল ওকে ভুগতেই হবে, কারণ কারোর পাপ কিন্তু কেউ নিতে পারে না, নেয় না, নেবেও না, নিতে পারে না কি নেবেও না। তুমি পাপ করবে আমি কেন নিতে যাবো, তাই না? তো চলুন এখানে চাউমিনে আজকে একটু সস দিয়ে দিই, কারণ ডিম নেই তো, ডিম নেই সবজি নেই, ভালো লাগবে না একদম খালি চাউমিন। আর ওদিকে কিন্তু আমি সবজিগুলো প্রেশারে একটা সিটি মেরে নিলাম ওই মাছের ঝোলের জন্য, তো তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। শরীর একদম ভালো নেই বন্ধুরা, জানেন, মানে কোনো রকম করে হাত পাটা শরীরটা আর কি চলছে, কি বলবো আপনাদের। মানে আবার এই সকালবেলা করে ফোনটা করে তো আমার দিনটা পুরো নষ্ট হয়ে যায়। আমি দোকানে গিয়ে না বসে বসে কাঁদি জানেন, আমার ভালো লাগে না আমার। তো যাই হোক চলুন এখানে তিশানের জন্য টিফিনটা তুলে পাকার হাওয়ায় রেখে দিলাম, ঠান্ডা হোক নাহলে আবার নষ্ট হয়ে যাবে। তো তিশানও চলে চলে আসবে একটু পরে। আর এখানে আমি কিন্তু মশলা করে নিয়েছি, এখানে মৌরি, গোটা জিরে আর আর কি দিয়েছি আদা, কাঁচা লঙ্কা।
আর একটুখানি টমেটো পেস্ট করে নিয়েছি, আর অল্প করে একটু মাছের ডিম, মানে অল্প করে না, এখন আমি বার করবো না, এখন ফ্রিজেই তুলে রাখবো। আর তিশানের যে সয়াবিনের তরকারিটা হবে ওখানে আলু কেটে নিয়েছি। তো চলুন এইবারে মাছের ঝোলটা বসিয়ে দেবো, আর তারপরে সয়াবিনটা করবো। তিশানের জন্য ঝামেলা হয়ে গেছে জানেন তো, কোনো সবজি খেতে চায় না, কোনো মাছ খেতে চাইছে না, কিচ্ছু না। তাহলে রান্নাটা আমি কি দিয়ে করব বলুন? এই যে তিশান চলে এসছে, আপনাদের বলতে বলতেই তিশান এসে গেছে, এই যে পড়ে টোরে চলে এসছে। এখন বাজে প্রায় পৌনে দশটা। তো এইবারে খাবে, তারপর রেডি হবে। আর এই যে সাইকেল কিনে দিয়েছি না, দুদিন ছাড়া ছাড়া মা সাইকেলে হাওয়া নেই, নয় লিক সারাবো, নয় ওই কী বলে ওটাকে, আরও অনেক কিছু আছে, মানে টুকটাক পাঁচ টাকা দশ টাকা করে আমার চলেই যাচ্ছে। দেখছেন কীরকম ঘেমে গেছে, তিশানও খুব রোগা হয়ে গেছে আমার মতো। তো চলুন ওকে এবার টিফিনটা দিয়ে দিই। তো টিফিন বলতে ওই তো চাউমিন যেটা করেছি ওকে দিয়ে দেবো, ও খেয়ে নিক, খেয়ে দিয়ে তারপরে স্নান করতে যাবে। আর ও কিন্তু এখন ওই আমার দাদার ছেলেটার সাথে একসাথে ওরা একাই স্কুলে চলে যায়। তো যে বন্ধুর মায়েরা আছে তাদেরকে আমি ফোন করি, তো কি করব বলুন না, আমি যদি চলে যাই না তাহলে রান্না বান্না আর হবে না। তো আমার তো দোকানের কোনো টাইম ঠিক থাকে না, কখনো নটায় যাই, কখনো দশটায় যাই, আবার কোনো দিন যদি মাল আসে না বড় বাজার থেকে তখন আবার অনেক দেরি হয়ে যায়, বা দেরি হয়, আসতে দেরি হয়, প্লাস আবার তাড়াতাড়ি যেতেও হয়। তো সেটা ঘন্টা হিসাবে পয়সা দিয়ে দেয়, সেটা না। তো চলুন এখানে চাউমিনটা দিয়ে দিলাম। তো রান্নার মধ্যে এখনও সয়াবিন হবে, তারপরে মাছের ডিমটা না আমি ভাবছি ও স্কুল থেকে যখন আসবে তখন গরম গরম ভেজে দেবো, কারণ এখন মাছের ডিম ভাজলে না আর খেতে পারবে না, মানে ঠান্ডাও হয়ে যাবে পুরো একেবারে। তো এখানে এই যে এখানে মাছের ঝোলটা বসাবো, তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি। এইবারে কিন্তু সবজিটা দিয়ে দেবো। সবজিটা দিয়ে ভাজার কিচ্ছু নেই, কারণ সবজি তো পুরো সিদ্ধই। আর আমি না সবজি সবজি যে সিদ্ধ করেছি সেই জলটা আমি ফেলিনি একদম, ওটা একটা বাটির মধ্যে রেখে দিয়েছি, ওই জলটা দিয়েই মাছের ঝোলটা করবো, নাহলে সবজিটার যে গুণ ছিল সেটা তাহলে সব বেরিয়ে যেত, বেরিয়ে যাবে। তো ওই জন্য জলটা রেখে দিয়েছি। এখানে টমেটো যে মশলাটা করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, একেবারে দিয়ে হলুদ দিয়ে নুন দিয়ে একবারে কষাবো। তো একটু আস্তে করে কষাবো যাতে মশলাটা ভালো করে কষানো হয়, নাহলে কাঁচা আদার গন্ধ ছাড়বে। আর ওদিকে কিন্তু ভাতের জন্য জল রেডি করছি, ভাতের জলটা একটু গরম হলে তারপরে চালটা ধুয়ে দিয়ে দেবো। আর আজকে জানেন তো প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড। তিশান বলছে মা আজকে স্কুলে যাই, তারপরে কিন্তু এখন আর যাব না। তো এই যে এখানে নুন দিয়ে দিচ্ছি, আর হলুদ তো দিয়েই দিয়েছি, আর টমেটো পেস্ট করেছিলাম আরও কটা ছিল ওটা দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, দিয়ে ব্যাস। আর আমি যখন পেস্ট করেছিলাম না একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এই ঝোলটা দিয়ে ফ্রিজে গন্ধরাজ লেবু আছে, ব্যাস আর কিচ্ছু লাগবে না। একটু উচ্ছে নিয়ে এলে ভালো হতো, কিন্তু উচ্ছেটা না আমি ভুলে গেছি একদম আনতে।
তো চলুন এইবারে রান্নাবান্নাগুলো করি। রান্নাবান্না শেষ হলে তারপরে কিন্তু ঘরের সমস্ত কাজ পড়ে আছে এখন। বাটিতে যে জলটা রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। মাছের ঝোলটা এখন ফুটছে, মাছটা দিয়ে খানিকক্ষণ ফোটাবো। ধনে পাতা হলে খুব ভালো হতো। আর ওদিকে কিন্তু প্রেশারে আমি সয়াবিন আলুটা সিদ্ধ করে নিচ্ছি। এদিকে আমার ভাত হয়ে গেছে। আর এখানে রান্নাঘরের অবস্থা ঠিক এই রকম। আর দেখুন আমি যে মশলাটা পেস্ট করলাম ওটা অনেকটা হয়ে গেছে, এতটা লাগে না। আর পাতলা করে মাছের ঝোলটা করছি, খুব বেশি মশলাপাতি দেবো না। এই ছোটো ছোটো কন্টেনারগুলো না বেশ কাজে দিয়েছে জানেন তো। যাই হোক চলুন, ওখানে মশলাটা তুলে রেখে দিয়েছি। আর এইটার মধ্যে কি আছে আমি না ঠিক দেখিনি এখনও, দেখি তো কি। ও আচ্ছা আচ্ছা, এর মধ্যে আদা রসুন বাটা আছে। ওই যে রবিবারে যে মশলা মাংস করেছিলাম ওইটার জন্য একটুখানি মশলা আছে, তো ওইটাই হয়ে যাবে। আর মানে মশলা আমি আর পেস্ট করব না, ওই যা আছে তিশানের সয়াবিন আলুর তরকারিটা হয়ে যাবে। এখানে এই যে গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজটা ভেজে নিয়েছি। এইবারে সয়াবিন আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে টমেটো আর আদা রসুন বাটা, এবারে অল্প করে একটু টমেটো সস দিলাম, তাহলে টক মিষ্টিটা সুন্দর ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। আর একটু ঝোল ঝোল করবো, না হলেও আবার ভাত দিয়ে খেতে পারবে না। তো চলুন রান্নাবান্না মোটামুটি শেষের দিকে একদম। এখানে কিন্তু আমার সয়াবিন আলুর তরকারি হচ্ছে, আর এদিকে একবারে ডবগা ঝোল রেডি। দুবেলার জন্য করেছি জানেন, দুটো মাছ আছে দেখছেন না। আর আমি আবার লেজা খেতে খুব ভালোবাসি, ওই জন্য লেজা নিয়ে এসেছি। বড় লেজাটা ছিল, তো ওই যিনি মাছ দিচ্ছিল যে কাকু, সে বললো কি অনেক বড় লেজাটা, আর একটা মাছ বেরিয়ে, ঠিক আছে তাহলে বের করে দিন। তো এখানে আমি কিন্তু বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, তিশান স্কুলে চলে গেছে, ঘর ঝাঁট দেওয়া মোছা সমস্ত কিছু হয়ে গেছে। এইবারে রান্নাবান্না সেরে মনে হচ্ছে রান্নাঘরটা আর গোছানো হবে না, তো বেরিয়ে যেতে হবে। তো চলুন এখন বাজে প্রায় দুপুর তিনটে বাজতে যায়। এসে বাসন কোসন মাজলাম, রান্নাঘর পুরো পরিষ্কার করেছি, স্নান হয়ে গেছে, ঠাকুরকে জল দিয়েছি। তিশান তো আসেনি, ওর তো সাড়ে চারটের সময় ছুটি। মাছের ডিমটা ফ্রিজে তুলে দিয়েছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করেছি, দেখুন দেখতে বেশ ভালো লাগছে। তো চলুন এদিকে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখুন এখন তো ঠাকুরকে থালা গ্লাসগুলো এইরকমই দিচ্ছি, কারণ ওই থালা গ্লাসগুলো সব মানে ঠেকাঠেকি হয়ে গেছিলো, আবার নষ্টও হয়ে গেছিলো, কটা থালা গ্লাসও ঠাকুরের কিনতে হবে। আর আজকে যেহেতু মঙ্গলবার, একটু ফুল নিয়ে এসেছিলাম সকালবেলা, ও তো ওই ফুল দিয়ে দিয়েছি। তো চলুন এইবারে খেতে বসবো। এখন তো খেতে খেতে অনেক বেলা হয়ে যায়। আগে দেখুন দেড়টা দুটো দেড়টা বাজলেই খেতে বসে যেতাম, অ টাইমে খাবো না, গ্যাস হবে, অম্বল হবে, কত কি আপনাদের বলতাম মনে আছে। আর এখন দেখুন তিনটে সাড়ে তিনটের সময় ভাত খাচ্ছি এখন। তো বিকেল এখন বাজতে যায় পুরো সাড়ে চারটে। এখানে মাছের ডিমটা অল্প করে একটু বের করেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তিশানও এবার বেরিয়ে গেছে মনে হচ্ছে। এবারে আমি ডিমগুলো ভেজে নিই, ও এলেই একদম গরম গরম পাতে দিয়ে দেবো। আর ও যেহেতু মাছের ঝোল খাবে না, না হলে তো এক তরকারিতেই হয়ে যেত, ওর জন্যই না ঝামেলা, বুঝলেন তো।
তো এখানে আমার জন্য মাছের ঝোল, অনেকটা সবজি দিয়েছিলাম যাতে সবজিটা বেশি খাবো আর ভাতটা কম খাবো। তো সবই সবজি খেয়ে নিয়েছি, অল্প একটু রেখেছি, ওটা রাত্রিরে আবার ভাত দিয়ে খেয়ে নেবো। তো এখানে মাছের ডিমগুলো চলুন ছোটো ছোটো করে ভেজে নেবো। আর তিশান এলে দেখি মনে হচ্ছে মায়ের বাড়িতেও যাবে। মায়ের বাড়িতে গিয়ে কত যে বন্ধু জুটিয়েছে আপনাদেরকে কী বলবো জানেন। আর নয় ছাদে গিয়ে জ্বালাচ্ছে, নয় রাস্তায় সাইকেল চালাচ্ছে। আর আমাকে আমার মা ফোন করবে, হ্যাঁ তোর ছেলে এই করছে, তোর ছেলে ওই করছে, একদম কথা শোনে না জানেন তো। অনেক বাচ্চারা হয় দেখবেন মা বাবার কষ্ট বোঝে মায়ের, যে মা আমার সারাদিন এত খাটছে তো আমি কেন এরকম করবো। ওকে এত বোঝাই তবুও বোঝে না, কেন বলুন তো? এখনও কি বাচ্চা আছে সেভেনে পড়ে বলুন তো, পরের বছরে এইটে উঠবে। কি বলুন তো, যে বাচ্চা বোঝার নয় সে হাজার বোঝালেও বুঝবে না, আর যে বাচ্চা বোঝার না তাকে আপনি একবার বললেই সে বুঝে যাবে। এটাই হলো বাস্তব কথা। ওকে এত বোঝাচ্ছি বাবু ওখানে গিয়ে বদমাইশি করবি না, সাইকেলটা নিয়ে জানেন রাস্তার মধ্যে রেস করছে আর একটা বাচ্চার সাথে, কী জ্বালায় পড়েছি বলুন তো। আবার আমাকে আমার বাড়িতে বলছে যে তুই সাইকেলটা কিনে দিয়েছিস, তুই এই করেছিস, আমাকে তো কথা শুনতে হচ্ছে বলুন। হ্যাঁ কী করবো? আর আমি যে এতক্ষণ বাড়ির বাইরে থাকি, ওকে কোথায় রেখে দিয়ে যাবো? বাড়িতেও তো একা রাখা যায় না। তবে এবারে আস্তে আস্তে আমি না বাড়িতেই রাখবো ওকে, টিভিটা ঠিক করিয়ে দেবো, ওই লাগিয়ে দেবো কেবিল লাইন দিয়ে, বলবো তুই বাড়িতেই থাক বাবা, তুই ওই বাড়িতে একদম যাবি না। কারণ আমার আর এই অশান্তি ঝগড়া জানেন তো আমার ভালো লাগছে না এখন জানেন, মানে নানা রকম মানে সব দিক দিয়ে আমি যেন একদম জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি একদম। আর দেখুন দুপুরবেলা কীরকম বৃষ্টি, মেঘ ডাকছে, আমি ভাবছি বাবা ওরা কী করে স্কুল থেকে আসবে। তবে যাই হোক মোটামুটি চারটে থেকে একটু কমেছে, তাও আবার মেঘ ডাকছিল, এখন দেখলাম একটু পরিষ্কার হয়েছে। এখানে চারটে বলতে কি ছটা বড়া হয়ে গেছে, এতগুলো বড়া খাবে কি? আমার তো পেটের অবস্থা খুব একটা ভালো নেই। তো আজকে একটু তবু ঠিক আছে বাবা, গতকালকে যা হয়েছিল সেই ভোর সাড়ে পাঁচটা থেকে জানেন সে কীরকম পেট ব্যথা করছে, মানে মনে হচ্ছে যেন আমার আমার মনে আছে আমার ছোটো বৌদির একবার এরকম পেটে ব্যথা হয়েছিল, বাবা রে বাবা, সেই মাজরা মাজরা রাত্রিরে ওকে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল, মানে এমনই পেটে ব্যথা হয়েছিল না ওর মানে ওষুধেও কমছিল না, লাস্টে ইঞ্জেকশান দু হাতে দুটো ইঞ্জেকশান দিতে তবে কমেছে। তো ওইটা আমার সবসময় মনে পড়ে যায়। তো এখন বাজে রাত্রির প্রায় নটা। এখানে আগামীকালকে ঘুগনি করবো, এখানে কয়েক মানে এইটুকুই কড়াই ছিল, সবটাই ভিজিয়ে দিয়েছি। আর রান্না বান্না বলতে এখন একটুখানি চা বসিয়েছি, আমি একটু চা খাবো, কারণ আমার না ওই মানে রাত্রিবেলা এলে কি বলুন তো আমার মাথাটা ধরে যায়। ওখানে চা খাই কিন্তু তবুও যেন মনে হয় আরেকটু চা ঘরে খেলে ভালো হতো, মানে ঘরে বসে চা খাওয়ার শান্তিটাই আলাদা। তো চলুন রাত্রে আর রান্না বান্না করতে হবে না, কিষান আলু সেদ্ধ দিয়ে পান্তা ভাত খাবে, আমার তো ঝোল আছে, ওকে কয়েকটা পেঁয়াজি খালি ভেজে দেবো। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।